দেখানোর জন্য যখন আপনি অনেক কিছু করবেন, সেটা
একটা খুব সুন্দর মোমেন্ট এখানে ওয়েট করছে।
আমি কোনো আহ, কুসংস্কার ছড়াতে চাই না, বাট let's let's be এমন ভাবে বলি যেটা আসলে সবার কাজে লাগবে। পরিমিতি বোধ যেন থাকি, আমরা যেন পরিমিতি বোধে থাকি যে সোশ্যাল মিডিয়াটা আসলে মানুষকে দেখানোটা আমাদের গোল হওয়া উচিত না, নিজের মানসিক প্রশান্তিটা গোল হওয়া উচিত। মানুষকে দেখানোর জন্য যখন আপনি অনেক কিছু করবেন, সেটা বিয়ের আয়োজন হোক বা হোয়াটএভার হোক, এটা নেগেটিভ রিপারকাশনস থাকে। সো সোশ্যাল মিডিয়াটা কেয়ারফুলি ইউজ করবেন। Thank you.
Okay, thank you so much.
অনেক কথা বলে ফেললাম।
আমি আমি কি কংগ্রাচুলেট করব <laughs> in advance?
কেন না?
ভাই, এবার কাট দেন।
Okay, thank you.
Channel কত? সাতাইশ।
So এবারে আসলে আমাদের সাথে ওয়েডিং কার্নিভালে অফিসিয়ালি যে ইনফ্লুয়েন্সাররা আছেন আমাদের সাথে এত সুন্দর একটা জার্নিতে, তাদেরকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাতে চাইবো। এবং তাহসান খান এখানে রয়েছে, তার সাথে একটা মোমেন্ট এবং স্টেজ শেয়ারিং হবে। মঞ্চে আসছেন আমাদের আপনাদের সবার প্রিয়।
Thank you everyone.
আরো একটা খুব সুন্দর মোমেন্ট এখানে ওয়েট করছে।